টোটাল খেলবে চোদ্দটা ম্যাচ। চোদ্দটা ম্যাচে মুস্তাফিজের অ্যাপিয়ারেন্সকে যদি আমরা কমন ধরে নেই, এই চোদ্দ ম্যাচের জন্য তাকে পে করা হবে সাড়ে বারো কোটি রুপি প্লাস এটার সাথে টিএ ডিএ, বিভিন্ন allowance, performance bonus, man of the match কিংবা থাকে না অনেক কিছু অ্যাড করলে সেটা প্রায় চোদ্দ কোটি রুপির কাছাকাছি চলে যাবে। প্রতি ম্যাচে Mustafizur Rahman, প্রতি ম্যাচে Mustafizur রহমানের প্রাইসটা হচ্ছে প্রায় এক কোটি রুপি। প্রায় এক কোটি রুপি Mustafizur রহমানকে প্রত্যেকটা ম্যাচে পে করার শর্তে, অলমোস্ট প্রায় এক কোটি রুপি পে করার শর্তে কেকেআর এ তিনি গেছেন। প্রত্যেক ম্যাচে যদি এক কোটি রুপি হয়, অলমোস্ট এক কোটি রুপি হয়, তাহলে খেয়াল করে দেখুন যে একটা ম্যাচে মুস্তাফিজ সর্বোচ্চ চব্বিশটা বল করবেন। এই চব্বিশটা বলের প্রত্যেকটা বলের জন্য Mustafizur Rahman বা Mustafizur রহমানকে দেয়া হবে প্রায় চার লাখ রুপি। একটা ডেলিভারির জন্য মুস্তাফিজের পেমেন্ট হচ্ছে চার লাখ রুপি। Mustafizur Rahman যে রেকর্ড ব্রেক করেছেন শুধু না, সেই রেকর্ড ব্রেক করে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে যখন এটাকে ভাগ করা হচ্ছে, এককে ভাগ করা হচ্ছে, তখন একদম চোখ কপালে ওঠার অবস্থা। কতটা ইফেক্টিভ তিনি সোশ্যাল মিডিয়ায়, কতটা ইফেক্টিভ তিনি পারফরম্যান্সে, সেটা কে কে আর আজকে বুঝে গেছে। পুরো বছরে বিশ ম্যাচ খেলে ছাব্বিশ উইকেট ন্যাশনাল টিমের হয়ে, আইএল টি টোয়েন্টিতে অসাধারণ খেলছেন। লাস্ট যে IPL টা হয়েছে সেখানটায় তিন ম্যাচে চার উইকেট নিয়েছেন, এক ম্যাচেই তিন উইকেট নিয়েছেন, একটা ম্যাচে উইকেট পাননি, সবচেয়ে ইকোনমিক্যাল ছিলেন। তার আগের IPL এ নয় ম্যাচে চোদ্দ উইকেট নিয়েছিলেন। And Mustafizur Rahman probably the best and the consistent performer in the bowling unit of Bangladesh. আজকে মুস্তাফিজের এই প্রাইসটা আরো হাই হতে পারত, মুস্তাফিজ পনেরো কোটি রুপির কাছাকাছি যেতে পারতেন। পাথিরানাকে যেই প্রাইজে নেওয়া হয়েছিল মুস্তাফিজ সেই প্রাইজের কাছাকাছি যেতে পারতেন। আমি জানি যে আপনারা এই আলোচনাটা যদি শোনেন তাহলে বুঝতে পারবেন। খেয়াল করে দেখুন, দুটা কারণে আসলে এই ঘটনাটা ঘটেনি, এবং প্রথম যে কারণটা সেটার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড ডিরেক্টলি দায়ী, একদম ডিরেক্টলি দায়ী। খেয়াল করে দেখুন যে রিয়াসাত আজিম সবসময় নেগেটিভ আলোচনা করে, কিন্তু এখানে নেগেটিভিটির জায়গাটা কোথায়? সাতজন ক্রিকেটার, যার মধ্যে দুজন ক্রিকেটারকে নিলামে তোলা হয়েছে, বাকি পাঁচজনকে তোলাই হয় নাই। বাংলাদেশ ক্রিকেট এই সাতজন ক্রিকেটারের মধ্যে ছয়জন ক্রিকেটারের বেলায় বলে দিল যে তাদেরকে ফুল IPL খেলার জন্য এনওসি দেওয়া হবে না, বাংলাদেশের হয়ে তাদেরকে ব্যাক করতে হবে তাদের কমিটমেন্টের কারণে, এবং ছয়টা ম্যাচ খেলতে হবে নিউজিল্যান্ডের বিপক্ষে, যেন বাংলাদেশের যেই ছয়জন ক্রিকেটারকে এনওসি ফুল সিজনের জন্য না দেওয়ার ডিসিশন নিল ক্রিকেট অপারেশন নাজমুল আবেদিন ফাহিমের, মানে যেই ডিপার্টমেন্টের দায়িত্বে সেই ডিপার্টমেন্ট, যেন প্রত্যেকেই আসলে IPL এ সোল্ড আউট হয়ে যেতেন। প্রত্যেককেই যদি এনওসি দেওয়া হতো ফুল সিজনের জন্য, প্রত্যেককেই IPL এ দশ দল কারাকারি করে নিয়ে নিত।
ভাই, IPL আমাদের একটা মুস্তাফিজ খেলবে, এটার আনন্দেই তো আমরা বাঁচি না। সেই জায়গায় বাকিদেরকেও এবং মুস্তাফিজকে যেভাবে ঠিক IPL এর আগ মুহূর্তে রেস্ট্রিক্টেড করা হলো, এটা টোটালি আনপ্রফেশনাল। বাংলাদেশে যখন যে ওই চেয়ারটায় যায় তারা ওই কাজটা করে, এবং এই কাজটা করার ফলটা কি হয় জানেন? এই যে সেট বিতে চলে গেছেন, সেকেন্ড সেটে চলে গেছেন, প্রথম সেটে যদি তিনি থাকতেন, যেখানটা অন্য ক্রিকেটাররা প্রায় আঠারো কোটি বিশ কোটি রুপিতে বিক্রি হয়েছে, যখন প্রথম সেটের ক্রিকেটাররা তুলনামূলকভাবে বেশি দরে শুধু বিক্রি হন নাই, তাদেরকে নেয়ার ক্ষেত্রে দলগুলো এমন কিছু খেলা খেলেছে, কারণ তাদের ঝুলিতে তখন টাকা ছিল, অর্থ ছিল। এই কলকাতায় তো চৌষট্টি দশমিক ত্রিশ কোটি রুপি নিয়ে নেমেছিল, চেন্নাই ঝুলিতে শুরুতেই ছিল হচ্ছে তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ কোটি রুপির কাছাকাছি। সো ওই সময়টা যদি প্রথমের দিকে যদি মুস্তাফিজ থাকতেন, এটা তো ওই দলগুলোর ইনপুটস থাকে, যে দলগুলো বিডিং করে যে আসলে প্রথম সেট দ্বিতীয় সেটে কাকে রাখা উচিত বা উচিত না, তাহলে তার প্রাইসটা আরো হাই হতে পারতো না। মুস্তাফিজকে নিয়ে যখন তিনটা দল বিট করছিল, প্রথমে দিল্লি শুরু করলো, চেন্নাই তার সাথে কম্পিট করলো, শেষে এসে কলকাতা যোগ দিল, এবং যেটা অনেক সময় মনে হচ্ছে পাঁচ সাড়ে পাঁচ কোটি রুপির মধ্যেই শেষ হয়ে যাবে, সেটা দশ কোটি ছুবে কিনা সেই রকম একটা সিচুয়েশন ক্রিয়েট হলো। সেখানটায় তো আরো অন্য দলও তো আগ্রহী হতে পারতো, কিন্তু তাদের পারচেস ক্যাপাসিটি তখন ছিল না যখন মুস্তাফিজকে নিয়ে বিট করা হলো। বাংলাদেশ ক্রিকেট বোর্ড ওই পারচেস ক্যাপাসিটি থাকা অবস্থায় দলগুলোকে অ্যালাউ করে নাই, আগ্রহী করে তুলে নাই সেট ওয়ানে রাখার ক্ষেত্রে, অথবা মুস্তাফিজের ব্যাপারে সেট ওয়ানে তিনি থাকলে তারা আগ্রহী, এরকম একটা মতামত দিতে IPL গভর্নিং কাউন্সিলকে কিংবা বিডিং যারা পরিচালনা করছিলেন, কারণ মুস্তাফিজকে ফুল সিজনের জন্য তারা পাবে না এটা তারা জেনেছিল, পর্যন্ত হয় নাই। আজকের মুস্তাফিজ যেই পারফরমেন্স করেছেন throughout the year last I P L গুলোতে, এবং সেই IPL ও যেই ম্যাচে যেই IPL এ নয় ম্যাচে চোদ্দ উইকেট পেলেন মুস্তাফিজের গত IPL এর আগের IPL টায় চেন্নাইয়ের হয়ে যেটা খেললেন এবং একসময় পার্পল ক্যাপটা তারই ছিল, সেই IPL থেকে মুস্তাফিজকে ফেরানো হয়েছিল। নাজমুল হাসান পাপনের বোর্ড তখন ফিরিয়েছিল। কেন জানেন? কারণ জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের খেলা ছিল। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য জিম্বাবুয়ে বড় প্রতিপক্ষ এবং তখনও মুস্তাফিজকে দরকার পড়ে। নিউজিল্যান্ড বড় প্রতিপক্ষ দরকার পড়লো যদি মাইনাও নি, আয়ারল্যান্ড জিম্বাবুয়ের বিপক্ষেও মুস্তাফিজের মতো ক্রিকেটারদের দরকার পড়ে। IPL খেলার থেকেও এগুলো বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায়। সো এই যে ঘটনাগুলো ঘটে, ঘটনাগুলো ঘটেছে, এগুলো বাংলাদেশি ক্রিকেটারদের ব্যাপারে ফরেন যারা ফ্র্যাঞ্চাইজি ওনার রয়েছেন তাদেরকে অনাগ্রহী করার ক্ষেত্রে সবচেয়ে বড় একটা প্রভাব বিস্তার করে। পাঁচজন ক্রিকেটারকে যে ডাকা হয় নাই, এটাও তার একটা কারণ। Seriously, trust me, at least তো কল হতে পারতেন, আনকল থেকে গেলেন, সেটাও আমার কাছে মনে হয় একটা কারণ। বাট আমার কাছে তারপরেও মনে হয় it's going to be a unbelievable journey. যিনি বিরিয়ানির প্লেট নিয়ে বসেছেন, এবং আজকে মুস্তাফিজের ওই বিরিয়ানির প্লেট নিয়ে বসা ছবিটা কেকেআর পোস্ট করার পরে একটা ব্যাপারই মনে হতে পারে যে বিরিয়ানিটা শুধুমাত্র মুস্তাফিজ খাচ্ছেন না, বাংলাদেশের আঠারো কোটি মানুষ, পশ্চিমবঙ্গেরও যারা বিরিয়ানি লাভার তারা সবাই একসাথে খাচ্ছেন এবং যতজন খুশি খেতে পারেন। সেটার প্রাইস হচ্ছে কোটি কোটি মানুষের, প্রায় বিশ কোটি বাইশ কোটি মানুষের বিরিয়ানি খাওয়ার মূল্য হচ্ছে নয় কোটি বিশ লাখ রুপি। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।